হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার কিচেনে। It's Mantu. তো আহা, এত সুন্দর মানে খাবারের রান্নার খুশবু কি পুরা মহল্লা এসে গেছে কি কি বানাইছো আজ। একদম আমি আজ কালো মসুরের ডাল রেস্টুরেন্ট স্টাইল। আমরা কোথাতেই যাই তো বলি আমি আজ ডাল তড়কা খাবো, আমি আজ নান তড়কা খাবো, রুটি তড়কা খাবো। তো কিন্তু ওই তড়কাটা বানাতে ঘরে এত সহজ, এত সহজ কি আপনারা মানে বুঝতে পারবেন না। তো আমি দেখুন 300 গ্রাম কালো মুসুর ডাল নিয়েছি আর এই ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা কুকারে অ্যাড করতে আছে, তো কুকারে অ্যাড করে দেবো। কোনো এটা ঝামেলা নাই, কেবল অল্প নুন, স্বাদ অনুসার আপনি নুন দিয়ে দেন। 1 চামচ আমি নুন দিলাম, 1 চামচ হলুদ আর অল্প জিরা গুঁড়া আর অল্প ধনা গুঁড়া, বাস এইটুকু দিয়ে এটাতে 1 থেকে 2 গ্লাস জল, যতটা আপনার পরিমাণ, যদি কম বানান তো 1 গ্লাস, আর যদি বেশি বানায় হন তো 2 গ্লাস। আর 2 গ্লাস জল দিয়ে অল্প সরষার তেল বাস এটাতে দিয়ে দিতে আছে, টেস্ট মানে নেক্সট লেভেলে চলে যাবে। তারপরে দু সিটি লাগার পর আমি কড়াই গরম করে নিয়েছি, কড়াই ডাল দিলাম সরষের তেল। সরষের তেল ডালার পরে একে জিরে আর লঙ্কার ফোড়ন দিব। তো জিরে আর শুকনো লঙ্কার ফোড়নটা যখনই চটকে যাবে তারপরে এটাকে আমি দিয়ে দেবো এখন কিছু কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি, এটা রসুন কুচি, পেঁয়াজ কুচি, শিমলা মির্চ আর কোটা লঙ্কা রেখেছি আর টমেটো। এরপরে সবথেকে প্রথমে রসুন দিয়ে দেবো, কেন কি রসুনটাকে একটু খড়খড় করতে আছে, নাহলে ফির রসুনটা কাঁচা রয়ে যাবে। তো বন্ধুরা, আগার তোমাদেরকে এই যে ভিডিওটা ভালো লাগছে তো অল্প লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে অল্প সাবস্ক্রাইব করে নেবে। এই বোনটিকেও অল্প সাহায্য করো, এও আগে যেতে চাই, তোমাদের নাম করবে। তারপরে এটাতে পেঁয়াজ দিয়ে দিতে আছে, পেঁয়াজটিকেও হালকা সা লাইট ব্রাউন ফ্রাই করতে আছে, আর তারপরে সিমলা মির্চ দিয়ে দেবো। তো সিমলা মির্চ দেওয়ার পরে এটা বেশি ফ্রাই করতে না, এটা কম হালকা সা ফ্রাই করে, আর তুমি নিজের বরের কাছে এটাকে যখন পরশবে না, তোমার বর তোমার ফ্যান হয়ে যাবে, বলবে কি আমি বাইরের খাবার ছাড়ে কেবল ঘরের এই খাবার খাবো। আর বরকে হেলদি বানাও, বাচ্চাদিকে হেলদি বানাও, এমন এমন খাবার বানাও, আর রেস্টুরেন্টের থেকে লাখ গুণা ভালো আর কম সস্তাতে তোমার হয়ে যাবে। তো ফির বিলাতি দিয়ে দিলাম, আমি 3টা বিলাতি নিয়েছিলাম, আর ওটার সাথে লঙ্কাগুলো আমি কুচি কুচি দিই নাই, বড় দিয়েছি, কেন কি আমার ছোটো ছোটো বাচ্চা আছে, তো ছোটো বাচ্চাদিকে লঙ্কাগুলো ছাঁটি দেওয়া হোক, আর কুচি কুচি দিলে দমে ঝাল হয়ে যায়। তো এই জন্য আমি লঙ্কাগুলো আর হালকা সা হলুদ দিলাম, হালকা সা নুন দিলাম, অল্প জিরা গুঁড়ো দিয়েছি আর অল্প গরম মশলা দিয়ে দিলাম। এটা টেস্টটা বহুত ইনহ্যান্স, মতলব ইনহ্যান্স টেস্ট এসে যাবে। আর কাশ্মীরি লাল মির্চ এটাকে দিয়ে বিলাতিটাকে ভালো করে নাড়াচাড়া করে অল্প সিদ্ধ করে নিতে হবে। আর নুনটা আমি বিলাতিটাকে সিদ্ধ করতেই দিয়েছি। আর দেখো এখানে ডালটা কি সুন্দর আমার গলে গেছে একদম। আর এইটা গলার পরে আমার এখানে বিলাতিও একদম আরামসে গলে গেছে, টমেটোটা। তারপরে এই ডালটাকে আমি কালো মুসুরের ডালকে ডাল দিলাম। এইটা আমার ছোটোর থেকে ফেভারিট। আমি কোথাও যেতাম না তো মাকে বলতাম, মা আমি কিচ্ছু খাবো না, আমাকে তড়কা রুটি দিয়ে দাও। তো এটা দেখো একদম স্মোকি ফ্লেভারের সাথে তোমার এনহ্যান্স হচ্ছে। আর এমনি এই হোটেলে রেস্টুরেন্টে বানায় একদম ভাব ভাব, আর দেখছো কত সুন্দর। তো যদি তোমাদেরকেও ভালো লাগছে তো নিজের পরিবারকে সুস্থ রাখো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব জরুর করবে। তোমাদের অনেক অনেক আশীর্বাদের দরকার, অনেক অনেক সাপোর্টের দরকার, তাকি আমিও অল্প আগে আসতে পারি। তো বাই বাই, ফির নেক্সট ব্লগে মিলছি। খাও দাও সুস্থ।